হ্যালো বন্ধুরা, জয় হিন্দ। তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Dream of Government Job. আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো SSC GD final result অফিসিয়ালভাবে যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি নিয়ে। তো তোমরা 2018 সালে SSC GD form fill up করেছিলেন এবং 2020 সালটা প্রায় অপেক্ষা করছো কবে ফাইনাল রেজাল্ট বেরোবে। তোমাদের অপেক্ষার শেষ দিন আজ চলে এসছে। অফিসিয়ালভাবে জানানো হয়েছে ফাইনাল রেজাল্ট খুব শীঘ্রই বেরোচ্ছে এবং কবে বেরোচ্ছে সেই অফিসিয়াল নোটিশটি তোমাদের সামনে আমি শো করব কবে কি বেরোবে। তার আগে একটা কথাই বলবো, আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা জানেন না তাদের জানিয়ে দিন যে কবে ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে, সেই নিয়ে শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। এবার যেটা দেখাবো তোমাদের এসএসসি জিডির ফাইনাল রেজাল্ট কবে বেরোতে পারে। এসএসসি জিডির ফাইনাল রেজাল্টের আজকে যে নোটিশটি দিয়েছে সেটি বলা আছে ফাইনাল রেজাল্টের ডেট 20/1/2021। তো দেরি না করে চলো আজকের ফাইনাল রেজাল্টের ঘোষণার যে অফিসিয়াল নোটিশ সেটা দেখে নেবো। আর যে কথাটি বলবো, খুব একটা বেশি ফাইনাল কাট অফ হবে না, খুব কমই বাড়বে। সে তুমি বর্ডার ডিস্ট্রিক্ট হোক বা জেনারেল ডিস্ট্রিক্ট হোক বা ন্যাশনাল ডিস্ট্রিক্ট হোক। এই নোটিশটিতে এসএসসির যতগুলি এক্সাম হয়েছে তার রেজাল্ট কবে কী বেরোবে সবই দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপরে দেখতে পাচ্ছ কিন্তু 2020-তে যে সমস্ত পরীক্ষা শেষ হয়েছে এবং 2021-এ যে সমস্ত পরীক্ষার রেজাল্ট দেবে সব কিছুই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি বা সিজিএল যেটা সিএইচসিএল যেটা বলছে সেটা, জুনিয়র ইঞ্জিনিয়ারিং ডেট 11 তারিখ, 11/1 জানুয়ারির 11 তারিখে দেবে। এবং কনস্টেবল জিডি যেটা নিয়ে আমার ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, CAPF NIA SSF and Rifleman GD in Assam Rifle examination 2018 যে পরীক্ষাটা হয়েছিল ফাইনাল রেজাল্ট বলেই দিয়েছে কিন্তু ফাইনাল রেজাল্ট 20/1/2021-এ বেরোবে। তো বুঝতেই পারছো 20/1/2021-এ ফাইনাল রেজাল্ট বেরোচ্ছে। আর চিন্তা করে লাভ নেই, আর কয়েকটা দিনের অপেক্ষা। আজকে 29 তারিখে আমি ভিডিওটি বানাচ্ছি, মানে আর 20 দিন কি 21 দিনের মাথায় তোমাদের ফাইনাল কাট অফ বেরিয়ে যাবে। আমার ভিডিওটি যদি পেয়ে তোমাদের কোনো কিছু হেল্প হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তোমাদের বন্ধুদের যদি এই সম্বন্ধে জানাতে চাই অবশ্যই শেয়ার করুন। জয় হিন্দ, জয় ভারত।